ভালোবাসো না। এবারে বাড়ি যাবি না?
এটা কওয়া লাগবো তোরে, আমি আমি ভালো মন্দ বুঝি না।
কবে বাড়ি যাবি?
না না, তুই কি তোরে কইতে হইব? আমার ইন্টারভিউ ল, পানের ভাই কেমন থাকে, পান কত লাভ হয়, আমার পুরোটাই তো রিডিং করে তুই পুরোটাই আমার সাইলেন্ট কর।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমি কইতেছি ভাই পানের ইনকাম কত আমার জিগাবি, আমি সব উত্তর দেবো।
তো ভাই তোমার পানের ব্যবসাটা কেমন চলতেছে ভাই? আগে তো
ভাই পানের দাম অনেক, সুপারির দাম একটায় বারো টাকা পিস লাগাইছে, বুঝছো? পানে লাভ হয় না, কাস্টমাররা কাউ কাউ করে কিলি বর্তমান পাঁচ টাকা, বুঝছো?
পাঁচ পাঁচ টাকা ফেলে,
পাঁচ টাকায় মতিঝিল আইডিয়াল এবং ইংলিশ ভাষণের দ্বারে আমি পান বেচি, বুঝছো? পাঁচ টাকা মাত্র খিলি।
পাঁচ টাকা মাত্র।
হ্যাঁ, দুই পিসের উপর তিন পিস সুপারি চাইেন না, চাইলে মাইরও খাইতে পারেন।
এটা কি বেচারা তো টাকা দিয়ে কিনা খাবো, তো মার খাবো কেন?
বেড়া আরে ভাই পোষায় না তো ভাই, এরে ভাই একটা খিলি পাঁচ টাকা বেচবা যায়, মাথাটা নষ্ট হয়ে যায় রে ভাই,
তাই
বুঝছো?
তো একটা পান দে।
তুই আমার প্রশ্ন করবি, আমি জবাব দেবো।
হ্যাঁ একটা পান দে তোমার পাঁচ।
তুই আবার এটা কাইটা দে, এটা কাইটা দে, নতুন করে ভাইরালটা কর, তারপরে তুই দেখ আমি কই দিচ্ছি। তুই আমার প্রশ্ন করবি, আমি জবাব দেবো। এটা কাইটা দে, এটা হয় নাই।
আচ্ছা আমি প্রশ্ন কর,
আমি পান কেসিটাও নিচ্ছি, পানও বানাইতে ভাই, একটা মিষ্টি পান বানান তো, এটা কাইটা এটা কাইটা দে, আমি তো কইতেছি কাইটা দে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আমি কাটতে দিতেছি।
তুই আমার প্রশ্ন করবি সংবাদ।
আচ্ছা তোমার একটা প্রশ্ন করি, তুমি উত্তর দিবা, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, বাংলাদেশে অতি ফার্স্টে প্রেসিডেন্ট হিসাবে কে আসছে কও,
এই সাত্তার ভাই নাই, পানো সুবিধা নাই,
না না না, সুবিধা হবে না তো ভাই।
বলো।
মামলা করে দিব। ছোট সুপারি দেন, কাঁচা সুপারি দেন আর
মিষ্টি পান এটা আপনি এনাকে দেবো আগে না,
ওনারে দেন।
আর আপনার তো ছয়টা পান বানাবো না, ছয়টা বানাই দিই প্যাকেট করে।
এটা কি মিষ্টি পান?
হ্যাঁ,
এটা কি মিষ্টি জর্দা?
এটা চোদন বাহার, এটা চোদন বাবা, এটা কাঁচা সুপারি। ইয়ে একটু বাড়াই দিই কেন সবসময় আমার লগে থাকে। হ্যালো, কালো জিরে খাও না তো, কালো জিরে খাওয়া ভালো।
পানের সাথে কালো জিরা খাইলে কি উপকার করে?
এই শারীরিক সমস্যা এনার্জি দেয়।
কালো জিরা সব থেকে উপকার,
আপনার কি দেন দাদা?
সহজ মিষ্টিতে পান কালো জিরা সহ,
আর
কালো জিরা একটু বাড়া।
হ্যাঁ, বাড়া দেবো মানে টাকাও বাড়বে কালো জিরে বাড়লে। হুম, আরে ভাইরাল করে পাই না, ভাইরাল করে পাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আমি না প্রশ্ন দেবো, ইনি পুরো
স্কুল নাই, কোচিং আইছি। মানে গাড়ি দেখা যায় না তো, এই জন্য কই এনে আইছি।
তুই আমার মোবাইলটা দে, আমি ওনারে বয়াই দেই, উনি আমি প্রশ্ন করবো, উনি লগে লগে জবাব দেবো, সেই রকম ভাইরাল হতো এই দিন।
ওই পান একটা
হুম দোষ
মানে কি বাসায় যাবেন গা? ভাই আমার একটা মিষ্টি জর্দা পান দাও দেখি খাই,
হ্যাঁ হ্যাঁ দেবো।
গাল তো বসতো না।
যাও দোষ, তোমার কত হইলো দোষ?
কত? একুশ টাকা।
হ্যাঁ, তোমার ঠিক আছে নি?
কি
একুশ টাকা গেছে গায়ে, কেমনে দেওয়া একুশ টাকায় বুঝো তো আমারে।
কেমনে? তখন একটা সিগারেট খাইছি শুধু আগে পরশু দিনে।
কোন দিন টাকা দিয়ে কত তো টাকা দেওয়ার পরে কত খাইছো?
হ্যাঁ, টাকা দেওয়ার পর তো একটা সিগারেট খাইছি।
দুইটা পান, মাথা ঠিক আছে নি?
কোন দুটো পান?
মাথা ঠিক আছে।
পান পান কবে দুটো দিলা?
টাকা দেওয়ার পর দশ টাকা বাকি খাইছো, বলে আমি এখন দেবো না, পরে দিব।
হ্যালো, কালাম ভাই নাকি? আমিও জামাল মনে করে ফোন দিছি,
একটা সিগারেট খাইছি বাকি,
দশ টাকা পাবো তো।
সিগারেট খাবে ডাক পারতেছি।
একটা সিগারেটের দাম পাইবা।
আর কালকে মাছ খেলে আসি ঠাপ করে খাইছো,
কালকে মাঝখানে আই নাই,
কি খবর টবর?
আইছো, তখন এও ছিল
আই নাই। কে ছিল?
হ্যালো, এ ফান দাও না একটা
মফিজ,
কোন মফিস?
মফিজল। হ্যাঁ দিচ্ছি, কই খাওয়া শেষ হয়নি তো আপনার?
দেওয়া হয়েছে তো, খাওয়া দাও না।
কোন মফিস ছিল?
হ্যাঁ, এই গোদা খালি কত পাবো তোর ধরে
একুশ টাকা, একুশ।
মিথ্যে কথা বলে বউ মরবে।
এই যে আমার সিগারেট দশ টাকা।
তা পান বেচছে কি বাড়ি গাড়ি করা পাইছো?
আরে পান মাঝে বউ থাকে না, আর এক ভাইয়ের সাথে গেছে, দাদার সাথে চলে গেছে। এই তো ভাই আর কি করবো, এই পান বেচে আর সংসার চলে না, জিনিসপাতির দাম বাইরে গেছে, সবের দাম বাইরে গেছে। একটা সুপারি বারো টাকা, বউ বাচ্চা পালায় পালতে খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হম, তাই তা তো তোমার তো খুব কষ্ট।
তো খুব কষ্ট মানে বিয়ে আমি
বিয়া করছো করে দুইটা?
আলামিন নাই তো।
আমার বউ থাকে মেসে, আমি থাকি দেশে, বুঝছো?
একটা বাত্তি পান দাও,
বাচ্চা পান খাইবা গেলে ভালো করে একটা দশ টাকা দামে খাইতে হবে, একেবারে গাল না বললো পানটা খায়া শান্তি পাইবা, দেবুনি।
গাল ভরবো? গাল বললে দাও।
গাল ভরা চিন্তা করলে হবে না। তোমার দশ টাকা পান দিতে হবে সেই জরির।
এই যে
হ্যাঁ ঠিক আছে ভাই, খুব ভালো লোক, মমিন ভালো।
হুম, একটা পান দশ টাকা যদি হয় মেল, হ্যাঁ, তাহলে তোমার তো ইনকাম সেই।
এখানে পাতি না ভাই, এটা শখ করিয়া চোদনপুরি দিয়ে খাইছে, শখে খাইছে দশ টাকা, নাহলে লিগেলটা পাঁচ টাকায় দিয়ে যায়।
এই পানটার দাম যদি দশ টাকা হয় তাহলে
তো ভাই কি কমু,
কেমনে চলবো তো?
চলার মতন বুদ্ধি নেই।
হুম,
আর খাও তো মাঝে মাঝে সব খাইতে হয়
মানে দোকান করে এই জায়গা মন দিয়ে আইসে বউয়ের কাছে,
দুই টাকা দেন,
ভাই। আর
তাহলে কেমনে চলবে কও?
দুইটা দেশে গিয়ে তো।
আমার দাদর ভাই তিনটে আছে, হেরায় ভাগযোগ করে খাইতেছে, বাড়ি এলি তুই আইছি হেরায় খায়। আমি থাকি দেশে, আমার বউ থাকে ম্যাচে।
মানে বউ থাকে দেশে আর তুমি থাকে মেসে।
না আমি থাকি আমি থাকি দেশে, বউ থাকে আমার ম্যাচে। ম্যাচে কি করে এটা প্রশ্ন নিবি না, আমরা তো জিজ্ঞেস ম্যাচে কি করে, লেখাপড়া করে।
হুম, মেসে কি করে? তো পড়ালেখা করে।
হ্যাঁ
তোমার বউয়ের বয়স কত?
এই মাত্র বানছে ষোলো।
ষোলো বছর।
হ্যাঁ
তা তো তোমার পুলিশে দেওয়া দরকার।
হ্যাঁ ভাষার শেষ নাই, ভাষা একশো পদের ভাষা।
হুম হুম, পুলিশকে ডাক দেবো?
হ্যাঁ পুলিশ তো আমার বন্ধু বর্তমান, পুলিশ এখন বন্ধু। আগে যে পুলিশ দেশ গ্রামে গেছিল, যায়া যে সম্মানটা পাইছে, এ স্যারের চেয়ার দাও, টেবিল দাও, বউ পানি দাও, অমুক তমুক, বুঝছো, যে সম্মানটা দেশ গ্রামে পাইছে, এখন আর এখন আর হলে হয় না, বুঝছো।
হুম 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 হুম।
এখন পুলিশেরা একটু ভয় পাওয়া গেছে।
তা বাংলাদেশের হচ্ছে ফার্স্টে প্রেসিডেন্ট কেটা ছিল?
বাংলাদেশের মধ্যে
প্রথম প্রেসিডেন্ট কেটা ছিল?
প্রেসিডেন্ট কেরা ছিল আমরা বুঝমন হয়েছে যে কি আমি দেখতেছি এসব ছিল, আর বাকিটা আমি কইতে পারি না, এটা জানিয়ে আমাকে কইতে হইব।
হুম, কে ছিল? না, ও তো এখনো সঠিক হইল না।
তাহলে পান খাইছো, আমার টাকাটা দিয়ে যেত ভদ্রের মতন, মন চলে একটা সিগারেট খাও, না চলে হোকায় মাছ নেই। কমলাপুর কোন থেকে ভাই আমার কও, আমি তো জিজ্ঞেসছি কমলাপুর কোন থেকে তোকে দেখাই দেই। যে তোর ভাই আর হয়নি, যাই আইদি না, যাই পান বেচছে বাসায় পুরো ভাইরে ভাইরা লাগে। আমি প্রশ্ন করছি, প্রশ্ন জবাব
তোমার কি খুব ভাইরাল হওয়ার শখ?
জাহিদেরটা ভাইরাল আমার শখ না, হেয়ার শখ করে দিছি। ও সুপারি করতে হবে।
হুম, তুমি কি সত্যি ভাইরাল হইতে চাও?
না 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 না,
হ্যাঁ, তোমার কোনটি ইউটিউবে ভিডিও কোনটি ইউটিউবে ভাইরাল আছে জানো?
ওই যে ইয়ের আগে একটা লইছ।
এর আগে একটা ইন্টারভিউ নিলাম না দুষ্টামি করিয়া, ওটা তো মজা করি নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম,
আজকে তো তোমার ইন্টারভিউ নিতেছি না, তোমার তো লাইভে নিচ্ছি সরাসরি। মানে তোমার যত মনের কষ্ট আছে তুমি কইতে পারো, পাবলিকে শুনবো তোমার মনের কষ্টগুলো।
শুনিয়ে কি আমার হোকা মারবো?
না তুমি যদি একদম খাইতে চাও তাহলে তো অবশ্যই খাইবো, আর যদি ভালোর জন্য খাও তাহলে মানুষ তোমারে ভালো করবো।
হুম, আর কি যাবে? তোমার কি আমার অ্যাড আছে?
হ্যাঁ, আর যদি ভাইরাল হইতে চাও
আরে দাদা ভাইরাল করি আর কি করবো?
স্কুল যেবেলা খুলবো, ঠিক আছে, তোমার একটা ভিডিও করবো, করে একটা পোস্ট করবো, তোমার রাতারাতি ভাইরাল বানাই দেবো। যাও,
তোর দেখাবো মনের দুঃখ গো, বুকটা চিরিয়া, অন্তরে তো শিরে আগুন জলে রইয়া রইয়া।
কয়টা পর্যন্ত আছে এখানে?
আমি হাইরেস দুইটা দেখি দেড়টা।
তো গাড়ি এমনি লম্বা করে থয়ে গেলে তো দেখতে পারবো না, বাচ্চা নিয়ে পারবো।
নিয়ে কোথা থেকে ওই যে মির্জাবাজ, গাড়ি তো ঢুকাইতে দেয় না।
হ্যাঁ, সাজানপুর, সাজানপুর যাবো।
না
হ্যাঁ, না ঢোকাই দিবা না,
আদরে আদরে ছোঁয়া।
হিরুঞ্চি মেরুঞ্চি থাকে না, লম্বা করে থামবো না এই করে থামবো।
হ্যাঁ, রং নম্বর।
একটা গান কও না তখনই,
গান আমি পারি না, যা না
দুই তিন কলি কও না। গ্রামে গ্রামে মানুষ যায় যে বিচ্ছেদ গান দিবা না, দুইটা টান, একটা টান দাও না,
না
আসতেই দাও, জোরে না।
একটা পান দাও,
দিচ্ছি। সোনা সোনা ময়না পাখি কোন দেশেতে
শুকনা মিষ্টি একটা পান দাও।
ভাই মানে কি হবে ভাই? শুকনা মিষ্টি। হুম ময়ূরে হয় ঘুরে কত রঙের ঘুড়ি, এই নে জগৎ জুড়ি। কাটাই সুতা জানাতে তারে সন্ধান করি, হাওয়াই রে হাওয়াই গোরে কত রঙের ঘুড়ি। এটা পানু হবে না?
অল্প রতন দিয়ে।
আচ্ছা হচ্ছে তোর বাইরে গোষ্ঠী গিলাও চল, আমার পেট বাসে না, ভাইরাল করি আমি পুকটি মারবো আমার। চালা
ওই যে রনির মতন, রনির মতন তরমুজ না, লাস্টে তরমুজ বেচা হয় না।
কি লাকি লাল না? দেন গোড়া সাইডে দেন, সমস্যা নেই। যখন টাকাটা কাটবো তখন দেখবি কয় টাকা নিচ্ছি। কেমন আচার কেমন বিচারে কেমন সংসারে, এক ঋতু যায় চলে আরেক ঋতু আসে। হ্যাঁ তোমার তো আমি পাই না মাঝে মাঝে বাবা।
হ্যাঁ
এই দুইটা পেন্সিল। হ্যাঁ হয়েছে বাবা, আর কি দেবো? হুম যাও, ঠিক আছে, চলবো চলবো, ছিঁড়ে খালি ছিঁড়ে আনি যাও, চলবো।
ক একটা গান ক।
গানা তো কইলাম তো,
হুম
চোদনপুরে একটা গান কইতে হবে, চোদনপুরে।
হুম কও, সুন্দর করে কও, অনেক কাছে নিছে।
না না মুখ থেকে বাইরে হবে না, তখন বাইরে হবে হবে
হুম
হবে
বিয়া করছো কত সালে?
দুই হাজার দুই সালে।
দুই হাজার দুই সালে। তো পোলাপান কয়টা?
পোলাপান আমার আল্লাহ দিয়েছে তিনটা,
ছেলে কয়টা মেয়ে কয়টা?
মেয়ে একটা, ছেলে দুইটা।
মেয়ে বড়?
না, ছেলে আমাদের মধ্যে বড়,
হুম
একটা নাইনে পড়ে, একটা থ্রিতে পড়ে, আর একটা মাত্র খালি হবাই দুই বছর চলে।
মামাটা চা দিয়া
বিয়া শাদী দাও না একটারও?
না বিয়ে শাদি আর আমি বিয়ে করবো।
বিশ টাকা
আরে করবা?
হম আর বিয়ে যত যাই বিদেশ কাটে তার দুইটা করে বিয়ে করা লাগে, একটা দেশে একটা বিদেশ।
বিয়ে করবেন আর একটা।
এরই নামই হলো বেড়া মানুষ।
হ্যাঁ বাড়ি বরিশাল।
কাম হয়নি, কাম হয়নি তো। ইলে ইলে বেড়া কই এক।
মেয়ে কি দেখবো?
হ্যাঁ আমি দেখ, মেয়ে দেখ, মেয়ে দেখ, বরিশালের দেখ,
বরিশাল না, বরিশাল মেয়ে দেখবা কে অন্য দেশে লইতো না?
ময়মনসিংহে দেখ, ময়মনসিংহেরাও দেখ, ময়মনসিংহেরা দেখ।
হুম, ওটা তো বেগুন এলাকা। হ্যাঁ, সিলেট দেখি না, কুমিল্লা দেখি না, রংপুর দেখি না, দিনাজপুর দেখি, দূরত্ব হবো এদিকে। রংপুরে মফিজ ডাকবো তোমার সবাই।
আমার মফিজ মানে আমার এলাকায় দুলে ভাই কয়, মফিজ দুলে ভাই কয়, মফিজ মানে দুলে ভাই,
হ্যাঁ, ওটাই তো, তোমার সবাই মফিজ নামে চিনবো।
মফিজ মানে দুলে ভাই কয়।
তাই
হ্যাঁ, মফিজ মানে দুলা ভাই। আস্তে আস্তে
সুপারিটা ভাল না, শরীরটা ঘামে আছে।
তুমি বেশি খাইছিস,
তুমি খাই নাই, দেখতাম দিছ একখান।
খাইছো হয়েছে এলা দেখ না এলা কি করছিস তুই, কি কাম করছিস?
দেখছি দেখছি, হয়েছে হয়েছে,
হয়েছে সারা ওখানে এলা এলা সারা।
তুমি করো না, সমস্যা কি? আমি দেখতে থাকি।
আমার পারমিশন ছাড়া আমার মোবাইলে তুই ভাইরাল করছো, তোর নামে আমি মামলা দেব, মামলা দেব তোর নামে।
মাশাল্লাহ।
আমার ছবি তুমি কেন ভাইরাল করলো? আমার পারমিশন লইছো?
না
ঢাকা শহরে কি নতুন আইছো নি? হ্যাঁ হ্যাঁ, তোরে আমি মামলা করবো, মাথা খারাপ।
না, মফিজ এলাকার বাড়ি না,
হ্যাঁ,
মফিজ এলাকার বাড়ি তো।
তো তোর লগে আমার এক নাই, কিছু নাই, তোর লগে আমার অ্যাড আছে?
হুম, না তো,
তা তুই আমার ছবিটা উড়াইলি কেমনে?
এটাই তো কথাটা।
যদি আমার অ্যাড থাকতো তাহলে তুই আমার ছবিটা তুলতি। এরা জায়গা শহরে ভাবর মার লাঠি কুতে খাও নাই, মোবাইল ছাইরা কামার কাইটাতে, বুঝছো?
হুম হুম,
তাইলে একবারে কে বাইরে নিয়ে শুরু করে দিন একবারে।
তাহলে দেই। যাক, অনেক দুষ্টামি করলাম,
বাবু গুড়া সুপারি আছে?
শরীরটা ভাল লাগতেছে না তো,
না না,
একটা দেন না বাবা। হ্যাঁ।
এই হলো অবস্থা।
দেওয়া মানে ফুটকি মার।
তোমার তো সবাই ভালোবাসে রে ভাই।
I love you to you.
I love you two.
আমারে ভালোবাসবো না? আমি গরিব মানুষ, আমরা সবাই ভালোবাসি, পান খায়া পুকটি মারিয়ে যায়, টাকা না দিয়ে জায়গা, বুঝছো?
টাকা দেয় না।
একবার দেয়, দুইবার বাকি খায়। মনে করছে পান সুপে খুব লাভ। আরে ভাই, একটা টাকা লাভ হয় একটা পান বেচে, একটা সিগারেট বেচে পঞ্চাশ টাকা লাভ, আমার পুকটি মারিয়ে জায়গা।
না।
ঈদে বাড়ি যাবো কবে? ঈদ করে যাবা?
দেখি চিনতে ভাবনা আছি কবে যাবো, আলাই নিয়ে যাওয়ায় ভাই।
ও তো বেসকিন নাই, ধান কাটা শেষ,
হ্যাঁ না দাদা, ধান টান কিছু না,
লাগাও নাই, ধান তেমন ভালো হয় নাই,
ঝড় বৃষ্টি দিকে লাগাইছে মানুষ সব ক্ষতি করে
শিলে শিলে খাইয়ে দিছে।
সব ঘুরে তোমাকে কি ভাইরাসটা করবো।
ওই আর যাবো
এই যে একটা পান দাদু ওর বাসটা পাঁচশো বেচাই দেয়, আমার আর লাগবে না, আমার একটা ভালো বড় পান।
বান্ধা শুরু করে। আরে একটা দুষ্টামি করে ইউটিউবে ভিডিও ছাড়ছিলাম
একটা পান একটা সিগারেট আরো দুই টাকা দিবি? না দাদা লাভ নাই তো।
দিমুনি।
আর না না এই দুই টাকা আগে দিয়ে তুই এটা নিয়ে আমার আগে তোর মানে আগেরও আমার অ্যাড আছে।
আর আচ্ছা একটা গোয়েন্দা ভাই, কি অবস্থা ভাই? আপনি তো অনেকক্ষণ ধরে ঝুললে আছেন, দেখি আপনি টান দিই, জয়েন্টে আসেন দেখি।
তুই একটা ঘন্টা আমার লাগে এক মিলি একটা সিগারেটও কোয়ালি না, কিছু কোয়ালি না।
এটা পান, দেখো পান পান।
তুই কুল্লি হারামি একটা, তুই কুল্লি হারামি। দা খাও কাম আছে নি, খাও কাম।
একটা গান গান আরে ভাই,
গান আর কি ভাই, গান আর করে কি হবে?
একটা গান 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 রে ভাই।
না। ও মানে চুলের কালার করবো তো প্যান্টটা ওই জন্য খুলি যাইছে। চুলের কালার করবো প্যান্ট কমছে, বুঝছো? পান্ডা পরিষ্কার করবো, পান্ডা চুল কালার করবো,
কি অবস্থা আপনার জামাইরা?
একবার ডবল মারিয়ে দিব।
বুঝছে?
এই অমলের পান্ডা দিয়ে যা, এই দাদা অমলের পান্ডা দিয়ে যা। ও না অমল আসবে যা, এটা নাইলে বেজার আছে আমার, যা।
যা কালি করবো দিয়ে তো ফের আবার কালি গো।
না না আমার সমস্যা আছে, না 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 তুই যা, তুই যা, তুই যা, তুই
আচ্ছা আমি টিয়া দেবো দে, আমি টিয়া দেবো দে, পরে দেবো।
তুই যা।
আপনি খাইলেন আমরা কেমন না
আমি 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 আইবো, যা তুই।
না না আমার কাছে দিয়ে দিবে। হ্যাঁ আগে না
মানুষ মানুষ ভাবে খানা বন্ধ করছি কেন আমি না মাঝখানে আইছে ডাক্তারি আদান দিবি না আমার কাস্টমার।
এই যে।
ও না বাকি হবে না, কয়টা টাকা দেবো, কয় টাকা দেয় না, আমি টাকা দেবো না। আর আদান দিবে না আমার কাস্টমার আছে, দাঁড়াও। ও না
বাকি চাইয়া মফিস দেখাইও না। হ্যাঁ,
না আদান দিবে না, না লাইন দেখাই দুশো টাকা।
সন্ধ্যার সময়।
হ্যাঁ আমার কাস্টমার আছে, আপনি না আরে একটু বল না, কাস্টমার বিদায় করি। হ্যাঁ না হবে না।